গ্রামের নীল আকাশে পাখির কিচিরমিচির আর ছোট্ট রুহানের স্বপ্নের শুরু। সে একটি সাধারণ ছেলেটি, কিন্তু তার স্বপ্ন অসাধারণ, একদিন মহাকাশে যাওয়া। তার গ্রামের পরিবেশ তাকে অনুপ্রাণিত করে, যেখানে সে খেলনা দিয়ে রকেট বানানোর চেষ্টা করছে। রুহান চোখ বন্ধ করে কল্পনা করে যেন সে একটি আসল রকেটে চড়ে মহাকাশের পথে যাত্রা করছে। তার এই স্বপ্নই তাকে এগিয়ে নিয়ে যায়। চলুন আমরা রুহানের এই অসাধারণ যাত্রার সঙ্গী হই এবং দেখি কিভাবে তার ছোট্ট স্বপ্ন একদিন বড় বাস্তবতায় রূপ নেয়। রুহান তার ছোট্ট গ্রাম থেকে বিশাল স্বপ্ন নিয়ে শুরু করে, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। প্রতিদিন রুহান রকেট তৈরির চেষ্টা করে, কিন্তু বারবার ব্যর্থ হয়। তার বন্ধুরা তাকে নিয়ে মজা করে, কেউ কেউ বলে এটা কখনোই সম্ভব নয়। এই কথাগুলো রুহানকে হতাশ করে, কিন্তু তার মনোবল ভাঙে না। রুহান জানে স্বপ্নকে সত্যি করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। বন্ধুরা হাসাহাসি করলেও তার চোখে দৃঢ়তা জ্বলছে। সে জানে প্রতিটি ব্যর্থতা তাকে লক্ষ্যের আরো কাছাকাছি নিয়ে যাচ্ছে। যদিও রকেটের খুঁটিনাটি এখনো ঠিক মতো বসছে না, তবুও সে হাল ছাড়ে না। এই পরিস্থিতিতে রুহান নিজের সাথে যুদ্ধ করছে, নিজের প্রতি বিশ্বাস এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার দৃঢ়তা তাকে ভেঙে পড়তে দেয় না। প্রতিটি চেষ্টা যেন তার সংকল্পকে আরও দৃঢ় করে। রুহানের সংগ্রাম আমাদের শেখায় যে কোনো স্বপ্ন পূরণের পথে চ্যালেঞ্জ আসবে, কিন্তু যদি আমরা সাহস না হারাই, তাহলে একদিন স্বপ্ন আমাদের জয়গান গাইবে। এই পর্যায়ে তার চ্যালেঞ্জ এবং সংকল্প আমাদের উদ্বুদ্ধ করে। এই সেগমেন্টের শেষে আমরা অনুভব করি যে রুহানের কাছে অপেক্ষা করছে একটি নতুন সুযোগ এবং নতুন আশা, যা তার পথকে আলোকিত করবে। চলুন দেখি কিভাবে রুহান পরবর্তী পর্যায়ে প্রবেশ করবে এবং তার স্বপ্নের পথে এগিয়ে যাবে। একদিন রুহান একটি বই খুঁজে পায়, যেখানে বিজ্ঞান ও রকেট তৈরি সম্পর্কে লেখা আছে। এই আবিষ্কার তার মনে এক নতুন জগৎ খুলে দেয়। রুহান দিনরাত সেই বই পড়তে থাকে, প্রকৃতি ও বিজ্ঞান থেকে অনুপ্রেরণা নিয়ে কাজ করতে শুরু করে। প্রতিটি ছোট সাফল্য তাকে আরো উৎসাহিত করে। তার প্রতিটি সাফল্য যেন তাকে আরো বড় স্বপ্ন দেখায়। রুহান বুঝতে পারে যে জ্ঞান ও পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। তার মনোবল আর ইচ্ছাশক্তি তাকে প্রতিটি পদক্ষেপে এগিয়ে নিয়ে যায়। এখন রুহানের কাছে প্রতিটি দিনই এক নতুন সুযোগ। তার চোখে স্বপ্ন আর মনে অদম্য জেদ। সে জানে তার এই যাত্রা শুধু তার নয়, বরং তার চারপাশে সবার জন্য এক প্রেরণা। আর এই প্রেরণার পথ ধরে সে একদিন তার স্বপ্নকে সত্যি করবে। এই পর্বের শেষে আমরা দেখি রুহান তার লক্ষ্য পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেছে এবং সামনে অপেক্ষা করছে আরও বড় সাফল্যের সম্ভাবনা। রুহানের স্বপ্ন অবশেষে পূরণ হল। তার ছোট্ট রকেটটি আকাশে উড়ে গেল, যেন আকাশের নীল সীমান্ত ছুঁয়ে গেছে। গ্রামবাসীরা আনন্দে উল্লাস করল, সবাই চিৎকার করে বলল, বাহ রুহান! বন্ধুরা যারা একসময় তার স্বপ্ন নিয়ে হাসাহাসি করত, তারাই এখন তার সফলতা উদযাপন করছে। রুহানের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল, যা তার কঠোর পরিশ্রমের সার্থকতা প্রকাশ করছে। এই মুহূর্তে রুহান বুঝতে পারল, স্বপ্ন যদি সত্যিই হৃদয়ে থাকে এবং তা পূরণের জন্য দৃঢ় সংকল্প থাকে, তবে তা অবশ্যই সফল হবে। তার এই ছোট্ট সাফল্য তাকে ভবিষ্যতের আরও বড় চ্যালেঞ্জ মোকাবিলায় সাহস যোগাবে। আজকের এই দিন শুধু রুহানের নয়, বরং পুরো গ্রামের জন্য গর্বের দিন। সবাই মিলে একত্রিত হয়ে রুহানের এই অর্জনকে স্মরণীয় করে রাখল। রুহানের গল্প আমাদের শেখায়, কঠোর পরিশ্রম এবং দৃঢ় প্রতিজ্ঞা কখনো বিফলে যায় না।